আমি আপনাদের সাথে আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে সোলার প্যানেলটা আমি যেভাবে তৈরি করছিলাম। এটা অনেকের মনে আর কি প্রশ্ন যে সোলার প্যানেলটা আসলে কিভাবে তৈরি করছিলাম, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছি। অনেকে বলতেছেন যে ভাই এটার ভিতরে ব্যাটারি আছে কিনা, বা এটা আসলে ইউজার ফ্রেন্ডলি কিনা, অর্থাৎ আপনি তৈরি করলে এটা ব্যবহার করলে আপনার কাছে কেমন লাগবে। তো সব প্রশ্নের উত্তর আজকে এক ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আশা করতেছি আপনাদের অনেক উপকারে আসবে, কারণ এটা অনেক উপকারী একটা জিনিস। আপনারা যারা রোদের সাথে কাজে সম্পৃক্ত আছেন তারা এটা সংগ্রহ রাখতে পারেন। এর পাশাপাশি এটার যে খারাপ দিকগুলো আছে এটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমি আপনাদের কাছে এটা খারাপ যে দিকগুলো এটা প্রথমে শেয়ার করি। এটা খারাপ দিক প্রথমে এক নম্বর দিক হচ্ছে আপনার এটা হঠাৎ করে আপনি ব্যবহার করতে গেলে আপনার কাছে আনইজি লাগবে, প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনি এটা পরে যে কোনো কাজ ইজিলি করতে পারবেন না, অর্থাৎ আপনি যে কোনো কাজ করতে পারবেন না। নির্দিষ্ট কিছু দাঁড়ানো স্টেপ অথবা হালকা ঘাস টাস পরিষ্কার করা, বাগানে ফলো করা, মোটামুটি আপনি বুঝতেই পারতেছেন যে এটা স্ট্যান্ডিং মোডে আছে আর কি। আপনার দাঁড়িয়ে যেসব কাজ সম্পূর্ণ করা, যারা রিক্সা চালক যে ভাই আছে ওনাদের দেখা গেছে মাথার উপরে যদি এটা স্ট্যান্ডিং করে দেওয়া যায় সবচেয়ে বেশি ভালো হবে। তো এই প্যানেলের সাথে আমি কি কি যোগ করছি, এবার নতুন কিছু আপডেট নিছি। প্রথম নাম্বার আপডেট হচ্ছে আমার যে পাইপ ছিল ফ্রেম, এই পাইপের সাথে আমি ফোম ব্যবহার করছি। এতে আমার ইউজার এক্সপিরিয়েন্স অর্থাৎ আমার কাছে আরও নিজের কাছে কমফোর্ট লাগতেছে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে আমি এই প্রত্যেকটা ফ্যানের সাথে সুইচ ব্যবহার করছি, কারণ আমি দেখছি প্রথম যেই সোলার প্যানেলটা আমি তৈরি করছিলাম ওটার সময় আর কি ফ্যানগুলো ডাইরেক্ট ছিল, তো অনেক সময় নিচে রেখে দিলেও আমার ফ্যানগুলো ঘুরতে থাকতো। কারণ আমি যে সোলার প্যানেলটা ইউজ করছি এটার রোদ্রের তাপমাত্রার পরিমাণ কম থাকলেও ফ্যানগুলো ঘুরতো। তো এটা একটা সমস্যা ফিল করছি, পরে এই ফ্যানের সাথে আমি সুইচ ব্যবহার করছি। আর এই সোলার প্যানেলের সাথে কোনো ব্যাটারি নেই, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে আপনি কত ভোল্টের ব্যাটারি ব্যবহার করছেন আর কত এম্পিয়ারের ফ্যান ব্যবহার করছেন, সব বিস্তারিত আমি এই এক ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমে আমি আপনাদের এর বাতাসের যে ফ্লোটা এটা আর কি সাউন্ডটা শোনাই দিচ্ছি। আমার কাছে কোনো কাটা নাই, কাগজ কাটা নাই। তো এই সুইচগুলো যদি অন করে দিই, দেখেন এখন প্রায় বিকালের টাইম, এরপরে ফ্যানের স্পিডটা দেখেন, মানে আমার আশেপাশে যারা আছে তারা ঘেমে যাবে, কিন্তু আসলে আমার ঘামানোর কোনো সুযোগ নাই। এতক্ষণ ফ্যান বন্ধ করে আপনাদের সাথে কথা বলছি, কারণ এই ফ্যান অন করে কথা বললে না একটা নয়েজের একটা ভাব আসে। তো আপনারা এই ফ্যানের যদি স্পিডটা দেখেন, সাউন্ডের স্পিড অসাধারণ, মানে এক কথায় আপনার লো লাইটে অর্থাৎ সূর্যের কম আলোতেও আপনার অনেক সুন্দর একটা ইয়া দিবে, পারফরমেন্স দিবে এবং বাতাসের অনেক সুন্দর একটা ফ্লো থাকে।
তো আসেন আপনাদেরকে এবার দেখাই যে আসলে এটা কি কি কাজ করতে পারবেন। তো আরেকটা জিনিস অ্যাড করলে আপনাদের সবচেয়ে ভালো হবে, সেটা হচ্ছে এই আমি আর একটা বেল অ্যাড করবো এখান দিয়ে। বেলটা অবশ্য আমার সংগ্রহে নাই, এই জন্য আমি অ্যাড করতে পারিনি। তো বেল ছাড়াও চলে মোটামুটি। তো এটা দিয়ে আপনি যদি বসে নিড়ানির যত কাজ আছে এটা করতে পারবেন, মানে ইজিলি, কোনো সমস্যা হবে না। ফ্যানও ঘুরতেছে, ফ্যানে বাতাস আসতেছে, নিজের কাছে ওরকম একটা ওয়েটও মনে হচ্ছে না। তো এই ধরনের কাজগুলো আপনি ইজিলি করতে পারবেন। যেমন আমি আমার বাগানে অনেক সময় দেখা গেছে দুপুরের সময় আসি, আইসা বাগানের দু একটা গাছ টাছ পরিষ্কার করি, এবং যে সময় পানি দেওয়ার প্রয়োজন হয় মোটরের পাইপ হাতে রাখা লাগে, ওই সময় রোদের ভিতর দাঁড়ায়া উপরে ফ্যান থাকলে এই জিনিসটা অনায়াসে দেখা গেছে কাজ করা যায়, নিজের কোনো বেগ পেতে হয় না। তো এই ধরনের টুকিটাকি কাজগুলো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসলে কি এটার নিয়ে যদি আরো গবেষণা করা যায় তাহলে আমার মনে হয় আরো একটু উন্নত করা সম্ভব। তো চলুন এবার আমি আপনাদের এর মূল পর্বটা শুরু করে দেই। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি জিনিসটা খুলে এখানে আমাদের বাগানে যে ভ্যান আছে ভ্যানের উপর রাখছি। এখানে প্রথমে কথা বলবো যে কি ধরনের ফ্যান আমি ইউজ করছি। দেখেন এখানে যে ফ্যান আমি ইউজ করছি, এই ফ্যানটা আপনি যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এটা হলো 0.30 এম্পিয়ারের আমি তিনটা ফ্যান ইউজ করছি। এটা আপনার পার পিস 70 টাকা নেবে। তো এখানে আমি যে সোলারটা ইউজ করছি, সোলারটা হচ্ছে সুপার স্টার কোম্পানির। এটা হচ্ছে 12 ভোল্টের 20 ওয়াটের একটা সোলার। এটা মোটামুটি পারফেক্ট একটা সাইজ, কিন্তু ওজনে আর একটু হালকা হলে আমার জন্য সবচেয়ে ভালো হতো, কারণ এটার ওয়েটটাই আমার কাছে মূলত ওয়েট লাগছে। আর আমি যে বডিটা, এটা মনে হয় হাফ কেজি হবে না, একেবারে লাইট ওয়েট। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা হচ্ছে আমরা জানালায় পর্দায় যে পাইপটা ইউজ করি সেটা। আর এই সঠিক যে মাপটা, এটা আপনাদের মানুষ এক একজন এক এক রকমের বডির অধিকারী হয়ে থাকে, এই জন্য আমি মাপটা দেখাচ্ছি না। মূলত আপনার এই সোলার প্যানেলটা কিনলেই আপনি আইডিয়া হয়ে যাবে যে আসলে কতটুক পাইপ আপনার কি মাপের দরকার এবং আপনার শরীর স্বাস্থ্য যদি একটু ভালো হয়ে থাকে পাশে কতটুকু দরকার। তো এখান থেকে ওইভাবে আপনি অ্যাঙ্গেল হিসাবে নিয়ে নেবেন। এবং তারপরে যদি কেউ না বোঝেন, অবশ্য কারো যদি এখন তো এটা প্রয়োজন হয়ে থাকে, বিভিন্ন ডিজাইনের আবার বিভিন্ন জায়গায় আপনি এটা বিভিন্নভাবে ইনস্টল করতে পারেন, সেক্ষেত্রে আপনার আলাদা ধরনের সম্পূর্ণ ইয়ে আসবে, সেট আপ আসবে। তো একরকম বলে দিলে আসলে সেটা কোনো রকম কাজ হবে না, কিন্তু এই ম্যাটেরিয়াল কী কী ইউজ করছি এবং কোথায় পাবেন, হয়তো এই জিনিসটা আপনি যদি পেয়ে যান তাহলে হয়তো মাপের 19-20 করে আপনি এটা নিজে তৈরি করতে পারবেন। আর মাপের 19-20 করতে যেয়ে যদি কোনো একটা ম্যাটেরিয়াল আপনার বাদও হয়, সর্বোচ্চ 10 থেকে 15 টাকা যাবে। এর চেয়ে হাইয়ারলি এখানে, অর্থাৎ সোলার বাদে এখানে দামি কোনো কিছুই নাই, সবই আপনার 10 থেকে 12 টাকার জিনিস, একবারে কম দামের জিনিস। তো এটা যে পাইপটা ইউজ করছি আমি, এই পাইপটা ইউজ করার একটাই কারণ, এই পাইপটা এখানে একটু হার্ড ছিদ্রি করলে এটা একটু মুভ করতে পারছি, বাঁকা করতে পারছি। এবং এখান থেকে এটা এই পিভিসি পাইপটা এটা হিট দিয়ে এটার ভিতরে ঢুকিয়ে দিছি। এবং এই পাইপটা এটা এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত এটা পুরা আনাম পাইপ। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এখানে যে আমি টি বসাইছি এটা ঢুকাইছি কিভাবে। এটাকেও আগুনে হিট দিয়ে একটু বড় করে আমি সরাসরি একবারে এই পাইপের ভিতরে ঢুকিয়ে দিছি। কিন্তু আমি যদি এটা কেটে ঢুকাতাম, কেটে কেটে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সেটিং করতাম, সেক্ষেত্রে আমি গতবার যেটা তৈরি করছি ওইটা একেবারে হালকা হালকা মানে একটু 19-20 হলে খুলে যাওয়ার একটা ভয় ছিল, কিন্তু এটার ক্ষেত্রে এরকমটা হওয়ার কোনো একটা সুযোগ নেই। এবং এই ফোমগুলা আমি আগেই ঢুকিয়ে নিছি। আর এই ফোমগুলা প্রতি জোড়া আমি 20 টাকা করে কিনছি। আমি এটাও ভ্যান সাইকেলের যে পার্টস বিক্রি করে ওদের দোকান থেকে কিনছি। তো প্রতি জোড়া আর কি 20 টাকা নিছে। আর এগুলো হচ্ছে 10 নম্বর নাট, এটা দিয়ে ঢিল দিয়ে ছিদ্র করে আমি এই পরিমাণ মতো বডি, আমার বডি অনুযায়ী আমি শেপটা তৈরি করে নিছি। তো আপনারাও যারা এটা তৈরি করতে চান ইলেকট্রনিক দোকানে, আর হলো যারা ভ্যান, অটো রিক্সা, ভ্যান এগুলা পার্টস বিক্রি করে এদের দোকানে এসব পার্টস পাটা মোটামুটি আপনি পেয়ে যাবেন। আর এটা আপনি সংগ্রহ রাখলে কি হবে, যে কোনো রোদ্রে অনেক সময় আপনার খুবই থাকা প্রয়োজন, যাওয়া প্রয়োজন, আপনি ই করতে পারবেন, নিজে সংগ্রহে রাখলে অটোমেটিকলি একটা বাতাসের ব্যবস্থা হয়ে যাবে। আর এটার ভিতরে নষ্ট হওয়ার তেমন কোনো কিছুই নাই। যদিও একটা ফ্যান নষ্ট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে অটোমেটিক রিপ্লেস করতে পারবেন। তো ফ্যান সেট করার ক্ষেত্রেও আমি আপনাকে একটু ধারণা দিয়ে দিই যে আপনি ফ্যানটা কিন্তু একটু বাঁকা করে সেট করতে হবে, যাতে বাতাসটা আপনার মাথা থেকে বডির দিকে নিচে নামে। আপনি যদি সোজা এখানে ফ্যানটা লাগিয়ে দেন তাহলে কিন্তু বাতাসটা সোজা আপনার মাথা বরাবর অর্থাৎ মুখ বরাবর লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটার বাতাসের ফিলটা পুরো পাবেন না। আর এই একটু বাঁকা করে লাগাতে গিয়ে আপনি কখনোই পুরো 100% গ্লু গান ব্যবহার করবেন না, কারণ আপনি রোদরে থাকলে গ্লু গানের আঠাটা হিট হয়ে ফ্যানটা অটোমেটিকলি খুলে পড়বে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এটার জন্য আমি কি করছি দেখেন, এটার জন্য আমি এটা একটু বাঁকা করে এখানে যে 4 স্টার স্ক্রু আছে আমি এটা দিয়ে একবারে সরাসরি স্ক্রু এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমি দিয়ে দিয়েছি। মানে আমি আঠাও ব্যবহার করছি এবং স্ক্রুটাও দিয়ে দিয়েছি, জানি এটা কোনো মতে এটা ফ্যানটা এখান থেকে না ছুটে যায়। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা যারা সংগ্রহে রাখতে চান, আমি আগেও বলছি খুব উপকারী একটা জিনিস। আর এটা নষ্ট হওয়ার সেরকম কোনো কিছুই নাই। একটা সোলার প্যানেলের মোটামুটি অনেক, প্রায় আমাকে 20 বছরের গ্যারান্টি দিছে, তো এর চেয়ে আসলে বেশি কিছু লাগে না। আর এই যে প্লাস্টিকের পাইপ টাইপ দেখছেন, এগুলাও জং টং ধরার মতো কোনো কিছুই নাই, অর্থাৎ আপনি নির্দ্বিধায় একটা আসলে ব্যবহার করতে পারেন, আপনার খুব উপকারে আসবে। আরেকটা কথা, যদি আপনারা তারপরও সেট আপ করতে যদি কেউ কোনো একেবারে মারাত্মক সমস্যা পড়ে থাকেন বা কারো কোনো প্রয়োজন, কেউ কোনো আলাদা জায়গায় এরকম কিছু তৈরি করতে মানে এটা সেট আপ করতে চান, তো সেটাও নিতে পারেন।
মানে নিজে না পারলেও আমার কাছ থেকেও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আপনার নাম্বারটি দিতে হবে। আমার নাম্বারটি দেওয়া কোনো মতে সম্ভব না, কারণ আপনারা জানেন আমি ইতিমধ্যে দুইটা পেশায় জড়িত, কৃষক এবং ব্যবসায়ী। তো সারাদিন অল টাইম বিভিন্ন প্যারায় থাকি। এই ব্যাংকে যাওয়ার ফাঁকে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো এরকমই মানে বিভিন্ন ধরনের প্যারায় থাকি বিধায় আমার নাম্বারটা এই ইউটিউবে দিয়ে আসলে সবার ফোন অ্যাকসেপ্ট করা আমার পক্ষে সম্ভব না। তারপরও আমি আবারও বলি, তারপরও যদি কারো একান্তই প্রয়োজন হয়ে থাকে, অনেক ভাই কমেন্ট করে থাকে যে ভাই আমি শারীরিকভাবে অনেক দুর্বল, এরকম একটা জিনিস হলে আমি একটু কাজ করে খেতে পারতাম, তো তাদের জন্য আমি অবশ্যই সহায়কভাবে কাজটা করে দিব। রাত্রে প্রয়োজনে রাত্রে হলেও বানাই দিব। শুধু আপনারা এই টুকিটাকি কিছু পার্টস পার্টি কেনার জন্য যে অ্যামাউন্টটার প্রয়োজন এটা আপনারা দিলেই হবে, কোনো সমস্যা নেই। আপনাদের কাছে আমি এই জিনিসটা নিজ দায়িত্বে পৌঁছে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। কিন্তু সেক্ষেত্রে আপনার এটা একান্তই প্রয়োজন হবে এরকম ব্যক্তিত্ব অবশ্যই প্রাধান্য দিব, কারণ সবারই দেওয়া আসলে আমার পক্ষে মনে হয় সম্ভব না, কারণ এটা আর কি প্রোডাকশনের আকারে যাওয়া খুব দরকার আমি মনে করি।